আমি গ্রামে যাওয়ার পরে আমার মা সবসময় একটা কথা বলে, আমি নাকি কুয়োর ব্যাঙ। আমি কোথাও বের হতে চাই না বা আমি কোথাও যাই না। এটা নিয়ে আমার মায়ের অনেক অবজেকশন থাকে। সবাই নাকি বাবার বাড়িতে বেড়াতে আসলে এদিক সেদিক ঘুরতে বের হয় বা এ বাড়ি ও বাড়িতে যায়। আমি কেন বের হই না কোথাও, আমি কেন যাই না? এটা নিয়ে আমার মা আমাকে অনেক কমপ্লেইন করে। তো যাই হোক, আসলে সত্যি কথা বলতে আমার কেন জানি ভালো লাগে না। আমি সারাক্ষণ ঘরের মধ্যেই থাকি। তো সেদিন কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমরা চলে গিয়েছিলাম আমাদের পাশের গ্রামে একটু ঘোরার জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর ছিল চারপাশটা সেদিন। আর এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে ওয়াজিহা। তো ও আমাদের সাথে যাবে, অনেক কান্নাকাটি করেও চলে আসছিল। ওরা টুইন, তো যেহেতু টুইন আমরা ওর ছোট বোনকে সাথে নিয়ে আসতে পারি নাই। ওর ছোট বোনের নাম হচ্ছে ওয়াসফিয়া। আর এদিকে আমার বোন বলছিল যে আপু আমাকে একটু ভিডিও করে দাও, তা আমিও একটু এই সুযোগে ভিডিও করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছেন সূর্যটা প্রায় ডুবি ডুবি অবস্থায়, খুব ভালো লাগছিল সেদিন ওয়েদারটা। আর এটা হচ্ছে গোমতী নদীর উপরে একটা ব্রিজ। আমরা যখন স্কুলে পড়াশোনা করেছিলাম তখন এই ব্রিজটা ছিল না, আমরা স্কুল থেকে চলে আসার পরে দেন এই ব্রিজটা হয়েছে। আমরা যখন স্কুলে ছিলাম তখন আমাদেরকে নৌকা করে নদী পার হতে হতো। আর এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ, ঈদগাহ বলতে পারেন। যদিও এটা আমার গ্রাম না, এটা আমার পাশের গ্রাম। তো যখন আমাদের স্কুলে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতো তখন এই মাঠের মধ্যেই সবাই আসতো। তো এইদিকে আমাদের বুড়িটা একদম কোলে থাকতে চাচ্ছিল না, ও হাঁটতে চাচ্ছিল। তো ওকে আমরা দুইজন ধরে তারপর হাঁটাচ্ছিল। আর এদিকে যদিও ও তেমন ভালো হাঁটতে পারে না, তারপর ওকে কোলে নিয়ে নিয়েছিল আমার ছোট বোন। আমাকে তেমন করে চিনে না, সেজন্য আমার কোলে উঠতে চাচ্ছিল না। আর এইদিকে এই গাছগুলা দেখে আমার এত লোভ লাগছিল যে এখানে এই গাছ কত সুন্দর করে হয়ে আছে, আর ঢাকাতে আমরা এই গাছগুলো অনেক দাম দিয়ে কিনি, তাও হয় না। তো যাই হোক, এখান থেকে আমি কিছু গাছ নিয়ে নিচ্ছিলাম। তো যদিও এখানকার কিছু মানুষ আমাকে জিজ্ঞেস করছিল এগুলো আমি নিয়ে কি করব, তো তাদেরকে বলছিলাম এগুলো আমার বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে লাগাবো। তারপর এই তো কথা বলতে বলতে চলে আসলাম স্কুলের সামনে। এই তো দেখা যাচ্ছে আমার স্কুল। যদিও এই বহুতল ভবনটা আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন ছিল না, এই ভবনগুলা মেবি নতুন হয়েছে। যখনই আমি স্কুলের গেটের ভিতরে প্রবেশ করছিলাম তখনই খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, অনেক স্মৃতি চোখের সামনে ভেসে আসছিল। সত্যি কথা বলতে স্কুল লাইফটা আমার কাছে বেস্ট একটা লাইফ মনে হয়েছে। আর একটা কথা কি জানেন, আমরা কখন কি চাই সেটা আমরা নিজেরাই জানি না। যখন ছোট ছিলাম তখন বড় হতে চাইতাম, আর এখন বড় হয়ে ছোট হতে চাই।
তো ঠিক তেমন স্কুল জীবনে যখন ছিলাম তখন খুব চাইতাম স্কুল জীবনটা কবে শেষ করব। আর স্কুল জীবন শেষ করার পরে এখন খুব চাই আবার যদি স্কুল লাইফে ফিরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। স্কুলের ভিতরটা যখনই ঘুরে ঘুরে দেখছিলাম তখনই খুব মনে পড়ছিল আমার আগের স্মৃতিগুলা। এখানে সত্যি কথা বলতে অনেক অনেক স্মৃতি যা ভিডিওতে বলে শেষ করা যাবে না। এই যে ৩ নাম্বার ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলেদের হোস্টেল রুম ছিল। আর আমার কাছে হোস্টেল লাইফটা অনেক মধুর ছিল। আমাদের মাঠের মধ্যে যখন ফুল গাছগুলা ছিল, অনেক গোলাপ ছিল। তো একটা গোলাপ যখন দেখতাম যে ফুটেছে, তখনই খুব টার্গেটে রাখতাম যে এই গোলাপটা আমি ছিঁড়বো। ইভেন আমি ছিঁড়তামও, ছিঁড়ে চুরি করে নিয়ে যেতাম। তখন একদিন খালেক স্যারের হাতে অনেক মার খেয়েছিলাম। সেই মার খাওয়াকে কেন্দ্র করে অনেক কিছু হয়েছিল। তো আসলে তেমন করে স্যারদেরকে কখনোই সরি বলা হয় নাই। তো উনি এখন পৃথিবীতে নাই, জানি না কখনো ক্ষমা পাবো কিনা। তারপরেও চাই আল্লাহ পাক স্যারদেরকে জান্নাতবাসী করুক। আর সত্যি কথা বলতে আমার বান্ধবীদেরকেও খুব মনে করছিলাম। শুধু বান্ধবীদেরকে না, আমার বন্ধুদেরকে সবাইকেই খুব মনে করছিলাম। আর এই তো কথা বলতে বলতে আমাদের বুড়িটা কি করছে দেখেন, ও রোডের মধ্যেই একদম হাত পা ছুঁড়ে খেলছিল। তো যদিও সবাই চাচ্ছিল উঠে যাক, আমি নিষেধ করছিলাম যে থাক, ও খেলুক, সবারই স্বাধীনতা আছে, ও একটু স্বাধীনভাবে খেলুক। তো ও আসলে এই ব্যাপারটা খুব এনজয় করছিল যে ও এখানে এসে বসে এভাবে খেলছে। তো আবার কিউট করে হাসছিল, মানে এটা সেটা বলছিল, ওর বাসায় যা বুঝাতে চাচ্ছিল তাই বুঝাচ্ছে বা তাই বলছে। তো আমি ভাবলাম যে আমি এটা আমার পেজে একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি। জানি না পেজটা ও বড় হওয়া পর্যন্ত থাকবে কিনা, যদি থাকে তখন দেখবে ওর ছোটবেলার মেমোরিজগুলা। তারপর আমরা আসলে বাসায় চলে যাওয়ার জন্য রওনা হই। তো এখনো ও হাঁটবে আমাদের সাথে, ও কোলে উঠবে না, ও হেঁটেই যাচ্ছিল। তারপর এই ব্যাপারটা সত্যি কথা আমার খুব ভালো লাগছিল, আর একটুও খারাপ লাগে নাই যে ওকে আমরা নিয়ে আসছি। আর ও ব্যাপারগুলা খুব এনজয় করছিল আমাদের সাথে থেকে। আর এদিকে সন্ধ্যাও হয়ে আসছে প্রায়, সেই জন্য আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।